তোমাকে কোথায় নিয়ে যাব? কোথায় নিয়ে যেতে হবে বলো? হ্যাঁ, কোথায় নিয়ে যেতে হবে তোমাকে?
তুমি যে যেখানে যাবে সেখানে,
আমি কোথায় যাব?
তুমি যে স্যার তার সাথে কথা বলছো সেখানে।
আমি যার সাথে কথা বলছি সেখানে?
হ্যাঁ
আমি সারাঘাটের কথা বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
হুম, আচ্ছা, যদি তোমাকে না নিই তাহলে কি হবে?
তাহলে আমি তোমার পিঠে হাঁটবো না,
তুমি আমার সাথে
তোমার পিঠে হাঁটবো না,
আমার পিঠে তুমি হাঁটবে না?
না।
আচ্ছা, আমার পিঠে যদি তুমি না হাঁটো তাহলে কি হবে আমার? হ্যাঁ, কি হবে?
তা আমি কান্না করবো,
কি কেন কান্না করবে তুমি?
তুমি তো আমাকে নিয়ে যাবে না,
তা কান্না করলে কি হবে? আমার তো আমার আমার কিছুই হবে না তুমি কান্না করলে।
তোমার কষ্ট লাগবে।
কার কষ্ট লাগবে?
তোমার
কেন কষ্ট লাগবে আমার?
তোমার তো বাবার মতো পাগল।
কার মতো পাগল? হ্যাঁ, কার মতো পাগল?
আমি পাগল বলিনি তো,
কি বলছো তুমি?
এটা তো বাবার মতো, তুমিও তো বাবা খেতে বলছে আমাকে।
তাই?
হুম।
আচ্ছা ঠিক আছে, যদি তুমি আমার সাথে যাও, তোমার কাছে টাকা আছে? আমার কাছে তো টাকা নাই।
কেন কেন আমার আমাকে আমাকে টাকা দেই
হুম হুম, তুমি তো ওখানে গিয়ে বলবে যে আমাকে এটা কিনে দাও, ওটা কিনে দাও, বলবে? বলবে?
না।
বলো সত্যি?
সত্যি।
মনে থাকবে?
হ্যাঁ।
প্রমিস?
প্রমিস,
প্রমিস?
প্রমিস।
মনে থাকবে তো?
হে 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 হে।
মনে থাকবে? আচ্ছা ঠিক আছে, ডান। তাহলে জুতো পরো।